রাজধানীর মোহাম্মদপুরে ছিনতাইয়ের শিকার সাংবাদিকের মোবাইল উদ্ধার সহ তিন ছিনতাইকারীকে গ্রেপ্তার করা হয়েছে। ওসির অসদাচরণ সহ পুরো ঘটনায় দুঃখ প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশ। এই ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে প্রত্যাহার করা হয়েছে চার পুলিশ সদস্যকে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বৃহস্পতিবার রাতে মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকায় ছিনতাইকারীদের কবলে পড়েন সাংবাদিক আহমদ অদুদ। শরীরে আঘাতের পাশাপাশি ছিনিয়ে নেওয়া হয় তার মোবাইল। থানায় অভিযোগ দিতে গিয়ে পড়েন বিপাকে।
ওসি সাহেবকে আমি আমার ছিনতাইয়ের কথাটা বলি, উনি বললেন যে আপনার কি ফোন ছিনতাই হয়েছে। আমি আমার ফোনের মডেল বললাম। উনি আমাকে নিজের ফোনটা পেছন দিক থেকে এভাবে আমাকে দেখিয়ে বলেন যে আমি একজন ওসি হয়ে এই ফোন ব্যবহার করি, কম দামি ফোন ব্যবহার করি, আপনি যদি এত দামি ফোন নিয়ে ঘুরেন তাহলে তো ছিনতাই হবেই। বিচার পেয়ে যতটা না সন্তুষ্ট, তার চেয়ে ভাইরাল হওয়ার ফলে বিচার পাওয়ায় ততটা বেশি, তার চেয়ে বেশি বিব্রত।
তার সাথে তার যোগাযোগ আছে, আমার প্রাইভেট, সে আমার কথা ফ্যাব্রিকেটেড করে করে কথা সেটাকে বড় করা, এটা দুঃখজনক।
যদিও নিজের পক্ষে সাফাই গাইছেন থানার ওসি।
এই ট্রমাকে কাটিয়ে উনি এই শেষ রাতে বসে যত চমৎকার একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি ওনার সাফল্য কামনা করি। এই এই ফোনটা কিন্তু খুব দামি ফোন না, আপনার স্যামসাং এস টোয়েন্টি থ্রি। এই ফোনের বিষয়ে কি এই বক্তব্যটা কি মানায় কি? গত বছর ওনার পকেট থেকে আইফোন চুরি গিয়েছিল, তখন আমি বলি যে আসলে আইফোন দামি জিনিস, এগুলো আসলে সাবধানে ব্যবহার করা উচিত।
পুলিশের এমন অপেশাদার আচরণে ভুক্তভোগী নিজের ক্ষোভ তুলে ধরেন সামাজিক মাধ্যমে। মুহূর্তেই ভাইরাল স্ট্যাটাস, ওঠে নিন্দার ঝড়। দায়িত্ব অবহেলার প্রাথমিক প্রমাণ মেলায় এসআই জসিম ও আনোয়ারুল এবং কনস্টেবল নুরুন্নবী ও মাজেদুলকে প্রত্যাহার করা হয়।
তো হাফিজের বাবা, তার সাথে তার যোগাযোগ আছে। আমার সাথে প্রাইভেট, আমার আমার জুমাত্র নিজের পিতার সাথে কথা বলে নিজেও সমৃদ্ধ হই, ওনাদের কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা।
তবে বহাল তবিয়তে ওসি। অভিযোগ থাকলেও নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। পুরো ঘটনায় দুঃখ প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশ। এদিকে মোবাইল ছিনতাই ও হামলার ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে।
যে চারজনকে আমার অফিসে ক্লোজ করা হয়েছে তাদের বিষয়ে এডিসি তেজগাঁ জোন জনাব আলমগীর কবির, তিনি অনুসন্ধানকারী কর্মকর্তা হিসেবে বিষয়টি অনুসন্ধান করবেন এবং জরুরি ভিত্তিতে উনি রিপোর্টটি প্রদান করবেন।
ওসি সাহেবের বিরুদ্ধে কি তদন্ত হচ্ছে?
সামগ্রিক বিষয়ে তো তদন্ত হবে।
অপেশাদার আচরণ, দায়িত্ব অবহেলা ও নানা অপকর্মের অভিযোগে ওসিকে প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ করেছে স্থানীয়রা।
প্রচুর পরিমাণে চাঁদাবাজি এবং ছিনতাই হচ্ছে। আপনারা কি বলতে পারবেন এই গত এক বছরে কয়জন চাঁদাবাজ ওনারা গ্রেপ্তার করতে পেরেছেন?
এখানে মানববন্ধন করতে আসলে একটু আগে আপনারা জানেন আমাকে হচ্ছে তিনি তার লোক দিয়ে ফোন দিয়ে ফোন দিয়ে আমাকে হচ্ছে লাইফ থ্রেট দিয়েছেন।
আমরা যদি গণ অভ্যুত্থানের পরে এমনিভাবে আইনি সুরক্ষা থেকে বঞ্চিত হতে থাকি, আমরা কিন্তু পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান করা নাগরিক, আমরা আইনের শাসন এবং আইনের অধিকার কিভাবে আদায় করে নিতে হয় আমরা জানি।
দফা এক, দাবি এক।
M A Aziz, Jamuna news, Dhaka.
দফা।